নমস্কার, আপনাদের সংবাদ পরিবর্তন। আজ আমাদের সংবাদ পরিবর্তনের সাংবাদিক পৌঁছে গিয়েছিল ডক্টর স্বপন কুমার ঘোষের চেম্বারে, বহরমপুর নদিয়া। উনি যেখানে যেখানে চেম্বার করেন এবং জটিল এবং পুরাতন রোগের চিকিৎসা ডক্টর স্বপন কুমার ঘোষ যেভাবে করে থাকেন, সরাসরি আমাদের সংবাদ পরিবর্তনের সাংবাদিক সত্যেন সরকারকে জানিয়ে দিলেন। যেসব রুগীরা ভালো হয়েছেন, সংবাদ পরিবর্তনের সাংবাদিক সত্যেন সরকার সরাসরি তাদেরকেও পেয়ে গেছিলেন। তারাও কি জানালেন, সংবাদ পরিবর্তন সরাসরি আপনাদের সেই চিত্র তুলে ধরবেন। বিভিন্ন রকম জটিল এবং পুরাতন রোগ হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে ভালো করে থাকেন ডক্টর স্বপন কুমার ঘোষ। কি জানালেন, কি কি ওষুধ উনি দেন, কিভাবে যোগব্যায়াম করতে হবে, সব কিছু উনি আমাদের সংবাদ পরিবর্তনকে জানিয়ে দিলেন। তাই প্রতিনিয়ত আমরা আপনাদের সামনে তুলে ধরব সেই চিত্র দেখতেই পাচ্ছেন। আমি আমার ক্যামেরা পার্সনকে বলবো, ঘোষ তুমি একটু দেখিয়ে দাও সেই চিত্র, চেম্বারের চিত্রটি। দেখতেই পেলেন, দেখতেই পেলেন আমাদের ক্যামেরা পার্সন ঘোষ তা কি দেখিয়ে দিলেন।
দেখতেই পাচ্ছেন সব জার্মানি ওষুধ।
তাই নজর রাখুন সেই দিকে।
দেখুন, দেখতেই পাচ্ছেন, আমরা দেখাতে থাকছি সেই জার্মানি ওষুধগুলো।
ব্যুরো রিপোর্ট, সংবাদ পরিবর্তন।
যেখানে প্রাণায়াম করার এ দেন উনি, এই ব্যায়ামগুলো উনি সবসময় করতে বলেন সুস্থ থাকার জন্যে। দেখতেই পাচ্ছেন বিভিন্ন রকম।
এই জার্মানি ওষুধগুলো
আচ্ছা, এই ওষুধটা কি,
এটা সিকেডি পেশেন্টদের দেওয়া হয়, ক্রনিক কিডনি ডিজিজ, যাদের কিডনি ফেলিওর হয়ে যায়, ইউরিয়া পুরা 30। এটা রেকোয়েব কোম্পানি, জার্মানি মেডিসিন, এটা বিদেশ থেকে আসে, সেই জন্য সিকেডি পেশেন্টদের জন্য এই ওষুধটা দেওয়া হয়।
এর মূল্য কেমন? এটা
এর মূল্য আমাদের ইন্ডিয়ান মেডিসিনের চেয়ে অনেক বড়। এইটুকু ওষুধের দাম 135 টাকা। এটা আমাদের দেশি ওষুধের দাম শুধু 60 টাকা বা 62 টাকা।
যাদের কিডনি প্রবলেম তারা এই ওষুধ মেডিসিনটা।
যাদের কিডনি প্রবলেম, কিডনি ফেলিওর হয়ে গেছে, সুগার, যাদের ইউরিয়া হাই, ক্রিয়েটিনিন হাই, তাদের ক্ষেত্রে এই ওষুধটা ব্যবহার করা হয়।
আচ্ছা, আর এইটা
এটা আর্নিকা মন্টেনা সিএম ওষুধ। কোনো ধাক্কা খেয়ে কোনো ট্রমাটিক কন্ডিশন হলে পেশেন্টদের এই ওষুধ দেওয়া হয়। এটা সিএম পোটেন্সি, এটাও মেড ইন জার্মানি, এটাও রেকোয়েব কোম্পানির, বিদেশ থেকে আসে ওষুধ।
ধন্যবাদ।
দেখতেই পেলেন উনি সম্পূর্ণ মেডিসিনগুলো সম্পর্কে আমাদেরকে জানালেন। আমরা আবার দেখাতে থাকবো আপনাদেরকে। একজন পেশেন্টকে যিনি দীর্ঘদিন যাবৎ যিনি অ্যালোপ্যাথিক ট্রিটমেন্ট করেছিলেন, তারপরে উনি আয়ুষ সাথী এবং অর্থাৎ আয়ুর্বেদ হোমিওপ্যাথি ওপরে ভরসা করে উনি যে ডাক্তারবাবুর কাছে এসেছিলেন, আমরা সরাসরি তার কাছে চলে যাব। আচ্ছা, কি প্রবলেম হয়েছিল আপনার যে আপনি এই হোমিওপ্যাথি ট্রিটমেন্ট এসে যে উপকৃত হয়েছেন, যদি একটু দর্শকদের জানান।
আমার পেটে টিউমার হয়েছিল, বিয়ের 2 মাস পর ধরা পড়েছিল। অনেক ডাক্তার গড়িয়ায় বাদ দিয়ে অনেক ডাক্তার দেখিয়েছি, কোনো ডাক্তারেই আমার যন্ত্রণা কমাতে পারেনি। খুব পেটের যন্ত্রণা হতো। হওয়ার পরে ডাক্তারবাবুর সাথে আমার যোগাযোগ হলো। ডাক্তারবাবু বলেছিল 3 মাস ওষুধ খেতে। 3 মাস ডাক্তারবাবু বলেছিল যে 3 মাস ওষুধ খেলেই আমি ওটা ঠিক আমি হচ্ছে রোগ থেকে মুক্তি পাবো। 3 মাস কেন, আমার 2 মাসও ওষুধ খেতে হয়নি। আমার খুব ভালো কাজ হলো। তারপরে আমার বেবি হলো। নয় আমি অনেক জায়গায় ডাক্তার দেখিয়েছি, কিন্তু আমার বেবি হচ্ছিল না। টিউমারে অনেক জায়গায়, এমনকি বারুইপুর নার্সিংহোমেও বলেছিল যে আমাকে হচ্ছে অপারেশান করাতে হবে, কিন্তু ডাক্তারবাবু বলেছিল না, এত অল্প বয়সে যদি অপারেশান করায় তাহলে আমার ভবিষ্যৎটা নষ্ট হয়ে যাবে। তাই ডাক্তারবাবুর কাছে ভরসা করে এসে আমার অপারেশান করতে হয়নি। আমার 2 মাস ওষুধ খেয়ে আমি ভালো হয়ে গেছি। পরে আবার ছবি করেছি, ডাক্তারবাবুকে দেখিয়েছি। ডাক্তারবাবু বলছে না, আর কোনো টিউমার জাতীয় কোনো কিছুই আর পেটের ভিতরে নেই। আমি ডাক্তারবাবুর কাছে এসে খুব ভালো উপকার পেয়েছি।
এর আগে কি আপনি মানে অ্যালোপ্যাথিক ট্রিটমেন্ট করেছিলেন বিভিন্ন জায়গায় গিয়ে?
হ্যাঁ, বিভিন্ন জায়গায় বলতে আমি কম করে হলে 20-25টা ডাক্তার দেখিয়েছি। তারা হচ্ছে শুধু বলেছে যে হচ্ছে 20, খুব কম করে হলেও ডাক্তারের কাছে গিয়ে আমার 5,000 6,000 টাকা করে ইঞ্জেকশন, তারপরে হচ্ছে ডাক্তার দেখিয়েছি, কোনো কাজ হয়নি। কিন্তু ডাক্তারবাবুর কাছে 1000 টাকায় মাসে ওষুধ খেয়ে আমার সেই কাজটা ভালো হয়েছে।
মানে এখন আপনি সম্পূর্ণ?
হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ, আমার কোনো অসুবিধা নেই।
আচ্ছা, ডাক্তারবাবুর খোঁজ আপনি কি করে পেলেন? যে
আমাদের বাড়ির ধারে একটা আমার মেসো আছে, ওই মেসো আমাকে একদিন দুপুরবেলা ডাক্তারবাবুর কথা বলে যে ডাক্তারবাবু হচ্ছে ভালো চিকিৎসা করে, ধৈর্য করে ওষুধ খেতে হবে, যা যা বলবে নিয়ম নিয়ম করে চলতে হবে, পারবি তো? আমি বলছি হ্যাঁ পারবো, কেন পারবো না বলে ওই সুধীর মেসোই আমাকে এই হচ্ছে এখানে গড়িয়াতে নিয়ে আসে, এই ডাক্তারবাবুর সাথে পরিচয় করে দেয়। তারপরে ডাক্তারবাবু আমাকে প্রতি মাসে ওষুধ দেয়, আবার ফোন করে করে জিজ্ঞেস করে কেমন আছি না আছি। আমার বাচ্চা হয়েছে নীলরতনে, সেখানেও ডাক্তারবাবু আমার আগে ডাক্তারবাবু জেনে গেছে যে আমার ছেলে কেমন আছে। মানে ডাক্তারবাবুর সাথে যারা যারা যোগাযোগ ভালো রেখেছে, আমি মনে করি ডাক্তারবাবু তাদের খুব ভালো খেয়াল রাখে। আমাকে তো সত্যিই খুব খেয়াল রাখে। আমাকে প্রতি মাসে কেন, প্রতি সপ্তাহে ফোন করে জিজ্ঞেস করে প্রিয়াঙ্কা শরীর ভালো আছে, ও বা কী হয়েছে, ওষুধ, ছেলে ভালো আছে, সব কিছুই জিজ্ঞেস করে।
আপনার নামটা?
আমার নাম প্রিয়াঙ্কা তরফদার।
শুনতেই পেলেন যে প্রিয়াঙ্কা তরফদার যেভাবে জানালেন যে এই ডাক্তারবাবু অর্থাৎ হোমিওপ্যাথি ডাক্তারবাবু, উনি বিভিন্ন জায়গায় বিভিন্ন ডাক্তারের শরণাপন্ন হয়েছিলেন, কেউই তাকে নিরাময় করতে পারেনি, অর্থাৎ সঠিক চিকিৎসা পর্যন্ত দিতে পারেননি। তারপরে উনি এসেছিলেন হোমিওপ্যাথি ডাক্তারের কাছে, উনি সম্পূর্ণ 2 মাসের ভেতরে সুস্থ করে দেন। মানুষের ভরসা কোথায়, মানুষ কোথায় আসছে, ভগবানের মতো বিশ্বাস করছেন, অর্থাৎ হোমিওপ্যাথি ডক্টর যিনি রয়েছেন প্রত্যেকটা মানুষের খোঁজ খবর নেন, সরাসরি তাদের ফোন করে জিজ্ঞেস করেন এবং তাদের সুবিধা অসুবিধার কথাও উনি জানতে থাকেন। তাই দেখতে থাকবেন।
আর একটা বড় কথা হলো, এই ডাক্তারবাবুর কাছে আসলে আপনি যদি মাসে টাকা না জোগাড় করেও আসতে পারেন, তো এই ডাক্তারবাবু বলবে যে টাকার দরকার নেই, আপনি এসে ওষুধ নিয়ে যান, পরে সুস্থ হয়ে গেলে টাকা দেবেন। এটাই আমাদের ডাক্তারবাবুর কাছে বড়, এটাই ডাক্তারবাবু বলে তো আমাদের গর্ব মনে করি এই ডাক্তারবাবুর কাছে। আমাদের টাকা না থাকলেও রিপোর্টের টাকা পাই না, ডাক্তারবাবু বলবে তোমরা চলে আসো, আমি লিখে দিচ্ছি, কলকাতার থেকে হচ্ছে রিপোর্ট হচ্ছে বিনা পয়সায় করিয়ে দেবে। ডাক্তারবাবু বিনা পয়সায় আমার অনেক রিপোর্ট করে দিয়েছে। এটা ডাক্তারবাবুর মেন পয়েন্ট হলো, ডাক্তারবাবু পয়সাটা আগে দেখে না, সুস্থটা আগে। ডাক্তারবাবু এটা গর্ব করে বলতে পারি যে ডাক্তারবাবু হচ্ছে, ডাক্তারবাবু সত্যি, ডাক্তারবাবু না থাকলে হয়তো আমার বেবিটাও হতো না, আর আমি এতদিন কি হতো জানতাম না, কিন্তু ডাক্তারবাবু আমার জীবনটাকে বাঁচিয়ে দিয়েছে।
যাদের পয়সা নেই, এত গরিব মানুষ, তাদের ট্রিটমেন্ট আপনি কি করে করছেন?
আসলে আমার বাবার অনেক জমি জায়গা ছিল, বাবার অবস্থা ভালো ছিল, চাষিবাসী মানুষ। কিন্তু বাবা চাষির উপরেই, চাষবাসের উপরেই নির্ভর করতে বলতো আমাকে। আমি 20 টাকা নিয়ে একটা ছেঁড়া জামা প্যান্ট আর ব্যাগ নিয়ে বাড়ি থেকে বেরিয়েছিলাম। অপরের বাড়িতে 6 মাস চাকরও খেটেছিলাম। তারপর টিউশন করে আমি এই ডাক্তারি পড়িয়েছিলাম। আমার হাতে 20 টাকা ছিল, দুদিন আমি চপ মুড়ি খেয়ে কাটিয়েছি রাস্তার উপরে। তো দারিদ্রতা, অভাব, সেইটা আমি বুঝে গেছি যে 20 টাকা নিয়ে দু রাত্রি রাস্তার ধারে থাকা। সেই জন্য যখন গরিব মানুষ আসে তখন তারা না টাকা দিতে পারলেও আমি তো দুঃখ কষ্টটা বুঝি, আমি 20 টাকা থেকে জীবন শুরু করেছি। হ্যাঁ, সেই জন্য আমি আমার নিজের টাকা দিয়েও তাদেরকে চিকিৎসা করি যাতে তারা সুস্থ হতে পারে। আর এই যে রুগী আপনাদেরকে বললেন, এনার হয়েছিল ওভারিতে চকোলেট সিস্ট। সেই চকোলেট সিস্টের যন্ত্রণা মারাত্মক।
হসপিটালে পেথিডিন ইঞ্জেকশন দিয়েও তার যন্ত্রণা কমাতে পারেনি, সেই পেশেন্টকে আমি এখানে 2 মাসের মধ্যে সুস্থ করেছি। এবং পিসিওডি মানে পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজ বা পিসিওএস, পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম, এই রোগের রুগী আমার কাছে 3 মাস, 4 মাস, 5 মাস লাগে, যাদের বাচ্চা টাচ্চা আসে না, এই সমস্ত রুগী আমার কাছে অনেক সবচেয়ে বেশি এখন। এবং আমি এটা একদম 100-এ 100% প্রত্যেকটা রুগীকে আমি ভালো করতে পারি।
Thank you. যেভাবে ডাক্তারবাবু আজকে হোমিওপ্যাথিক ট্রিটমেন্ট করছে এবং মানুষদের সুস্থ করে বাড়ি ফেরাচ্ছেন, আপনি কি বলবেন ডাক্তারবাবু সম্পর্কে?
এখন বর্তমানে আমাদের যে হোমিওপ্যাথি, আয়ুর্বেদিক, অ্যালোপ্যাথি চিকিৎসা আছে, বহু মানুষ গরিব থেকে বড়লোক এখন হোমিওপ্যাথির উপরে অনেকে আস্থা রাখছে এবং হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমে মানুষ উপকৃত হচ্ছে। আমরা যেটা লক্ষ্য করেছি যে আমার মেয়ে, সে একটু কাশি সর্দিতে ভুগত, সেও হোমিওপ্যাথি চিকিৎসা করে অনেকটা ভালো হয়েছে। আমার মিসেসও এক সময় হয়েছিল কি স্ট্রোকের মতো হয়েছিল, সেই সময় আমাদের ডাক্তার স্বপনবাবু ওনাকে বলেছিলাম, উনি গিয়েছিলেন বাড়িতে, দেখলেন যে প্রেশার হাই, কমছে না, তাকে সঙ্গে সঙ্গে নার্সিংহোমে নিয়ে যাওয়া হলো। তারপরে তাকে আবার আর এন টেগোরে নিয়ে যাওয়া হলো, আর এন টেগোরে ভর্তি করা হলো। যে আমাদের ডাক্তার স্বপনবাবু তিনিও সেই হাসপাতাল পর্যন্ত ছুটে গিয়েছিলেন এবং উনিও সহযোগিতা করেছিলেন, যার ফলে আর এন টেগোর থেকে সে সুস্থভাবে ফিরে আসে। এবং যখনই কোনো অসুবিধা হতে গেলে নিয়মিত এখানে এসে রক্ত পরীক্ষা, মানে বিভিন্ন সাজেশান, প্রেশার চেক আপ থেকে আরম্ভ করে মেয়েও আসে এখানে এসে বিভিন্ন সাজেশান ওষুধপত্র নিয়ে যায়। যার ফলে বর্তমানে যে হোমিওপ্যাথি মতে বা হোমিওপ্যাথির একটা চিকিৎসা জগতে একটা তারা জায়গা করে নিয়েছে, মানুষের আস্থা বাড়ছে। এই কিছুদিন আগে 1 জুলাই যে ডক্টরস ডে, সেই ডক্টর ডেতে বিভিন্ন ডাক্তারকে অ্যালোপ্যাথি, হোমিওপ্যাথি, আয়ুর্বেদিক তাদেরকে সংবর্ধনা দিয়েছিলেন রিলিফ ওয়েলফেয়ার অ্যাম্বুলেন্স কর্পস বলে একটা সংস্থা। এই ডক্টর স্বপন ঘোষ বাবুকেও রিলিফ ওয়েলফেয়ার অ্যাম্বুলেন্স কর্পোরেশন পক্ষ থেকে ওনাকে সম্মানিত করা হয় এবং ওনাকে একটা মোমেন্টো দেওয়া হয়, যাতে তার সেই ফলকের নাম লেখা রয়েছে। কারণ এটা দেওয়া মানে যে বিভিন্ন ডাক্তারদের যে ডক্টরস ডে, তাদের একটা আস্থা বাড়বে বা বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন যে ডাক্তারদেরকে সহযোগিতা করেন, উৎসাহিত করেন, এটাও বিভিন্ন ডাক্তার বা বিভিন্ন মানুষের মধ্যে একটা অনুপ্রেরণা সৃষ্টি করে। তাই অশোক কুমার দাস, আমি মেডিকেল কলেজ হসপিটালের ফার্মাসিস্ট।
আপনার নামটা? দর্শকদের জানান।
মানুষ এখন মডার্ন মেডিসিনে আগে যাচ্ছেন এবং ওখানে ওনারা চিকিৎসা করছেন। যখন ওখানে ব্যর্থ হচ্ছেন, সেই সমস্ত মানুষগুলো কিন্তু আমাদের এই আয়ুষ চিকিৎসায় হোমিওপ্যাথিতে কিন্তু আসছেন। যারা ক্যালকাটাতে সমস্ত বড় বড় হসপিটালে দেখিয়েছেন, তারপরে ভেলোর যাচ্ছেন, তারপরে দিল্লি এইমসে যাচ্ছেন, হায়দ্রাবাদে যাচ্ছেন, এই সমস্ত পেশেন্টগুলিই কিন্তু আমি বেশি এখানে পাচ্ছি। এবং আমি এই ওয়েস্ট বেঙ্গলে 4টে জায়গায় প্র্যাকটিস করছি। একটা হচ্ছে কলকাতায়, একটা হচ্ছে নদিয়া, একটা বহরমপুর এবং একটা মেদিনীপুর। এই 4টে জায়গাতেই ওই পেশেন্টের প্রচুর মানে ওই পেশেন্ট আসছে। এই ধরনের পুরত্ব বলতে পারেন। আমার আরও অনেক বন্ধু আছে প্র্যাকটিস করেন, কিন্তু এরকম পেশেন্টের সঙ্গে যোগাযোগ করেন না। কিন্তু আমি নিয়মিত প্রায় এই কঠিন জটিল, বিশেষ করে যেগুলো হায়দ্রাবাদ, হ্যাঁ, ভেলোর এবং দিল্লি এইমস থেকে ঘুরে এসেছে, ওই পেশেন্টগুলো আমি চোখে চোখে রাখি। কারণ ওই পেশেন্টগুলো খুব ড্রেডফুল, লাইফ থ্রেটেনিং, যে কোনো সময় খারাপ হয়ে যেতে পারে। তো সকলের আশীর্বাদে, ঠাকুরের আশীর্বাদে এখনও আমার হাতে এরকম কোনো পেশেন্ট খারাপ হয় না।
আচ্ছা, বর্তমানে দেখা যাচ্ছে আপনার এখন আয়ুর্বেদিক এবং হোমিওপ্যাথির উপর মানুষের ঝোঁক বাড়ছে। একসময় দেখা গিয়েছিল অ্যালোপ্যাথির ওপরে আপনার বাড়ছে, এই কারণটা কি যদি একটু জানাতেন।
এলোপ্যাথিক বা মডার্ন সিস্টেম অফ মেডিসিনের উপরে চিকিৎসা করে যখন উনি বুঝছেন যে আমি হার্টের চিকিৎসা করছি, কি করেন না, সেই এলোপ্যাথিতেই আবার যান, অন্য ডাক্তারের কাছে যান, তার কাছেও চিকিৎসা করে দেখা যায় ওই 3 মাস পরে আবার ওই সমস্ত রুগী ফিরে আসে, মানে ওই সমস্ত রোগ ফিরে এসেছে। তখন ওনারা ডিসিশান নিয়ে আমাদের কাছে আসেন হোমিওপ্যাথিতে। প্রথমেই কিন্তু হোমিওপ্যাথিতে আসেন খুব কম মানুষ, তারা হচ্ছে যারা প্রফেসর, লেকচারার বা খুব হাইলি কোয়ালিফাইড যারা লোক, যারা বোঝেন যে হোমিওপ্যাথিতে কোনো সাইড এফেক্ট হয় না, ওই সমস্ত মানুষগুলো আমার কাছে আসে। যেমন যাদবপুর ইউনিভার্সিটি, ক্যালকাটা ইউনিভার্সিটির অনেক পেশেন্ট এখানে এসেছে, তারা সম্পূর্ণ সুস্থ হয়ে গেছে, তারা কিন্তু প্রথম চান্সেই আমার কাছে এসেছে। কিন্তু সাধারণ পাবলিক কিন্তু প্রথমে আমার কাছে আসে, প্রথমে আগে এলোপ্যাথিক সায়েন্সে যায়, ওখানে ফেলিওর হলে তবেই আমাদের কাছে আসে। এবং আমি যত রুগী দেখি 10টার মধ্যে 9টাই ফেলিওর কেস।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম ডাক্তার স্বপন কুমার ঘোষ।
অসংখ্য ধন্যবাদ। আমরা ডক্টর স্বপন কুমার ঘোষকে আমরা পেয়ে গেছিলাম এবং সরাসরি ওনার মুখ থেকে আমরা কিছু কথা শুনলাম। যখন অ্যালোপ্যাথি যখন ফেলিওর হয়ে যায় তখন অর্থাৎ মানুষের ভরসা একটাই থাকে, যেটা হলো আয়ুর্বেদিক এবং হোমিওপ্যাথি। সম্পূর্ণ কিওর করেন এবং ডাক্তারবাবু সম্পূর্ণ রোগগুলো সম্পর্কে খুঁটিনাটি এক একটা প্রশ্নের আজকে উনি উত্তর দিলেন। আমরা সরাসরি এইটা সম্প্রচার করব আপনাদের সামনে, তাই নজর রাখতে ভুলবেন না, দেখতে থাকুন। পরবর্তী এপিসোড আমরা আবার আপনাদের সামনে তুলে ধরব। আবার অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদের সংবাদ মাধ্যমের তরফ থেকে।
Thank you দাদা, হ্যাঁ, আমাদেরকে টাইম দেওয়ার জন্য।